Hi, hello, good morning. সবাই কেমন আছো জানাইও কিন্তু। আমি কিন্তু উঠে গেছি ঘুম থেকে, আর এখন বাজতেছে ভোর 3টা। কারণ কি, কি আসে বিষয় পুরোটা ভ্লগ দেখলে বুঝতে পারবা, আর টাইটেল আর থাম্বনেল দেখা তো বুঝতে পারছো যে কি আসে বিষয়, কি কি মানে কই হয়তো বা কোনোখানে যাইতাছি, কি বিষয় যাইতাছি এটা অবশ্যই টাইটেলে আছে। তো 3টা যেহেতু বাজে, মানে উঠে গেছি গা। এখন যদি না উঠি স্নান টান সাইরা রেডি হইতে পারতাম না, তো এই কারণে আমি রেডি হয়ে গেছি, সরি, স্নান করবো এখন। উঠতে সেটা ভিডিওটা শুরু করছি, আর বাইরে পুরো অন্ধকার। এখন আমি স্নান করতে যাবো, গরম জল সুইচটা দিই। দেখো পুরো অন্ধকার। দেখো আমি ফুলফিল রেডি হয়ে গেছি গা। আর যেহেতু ঠান্ডা, কিতা পরমু কিতা আর পরমু, তো যাই হোক এমনি রেডি হয়ে গেছি গা, এখানে তো আর সাজার কিছু নাই। তো যাইতেছি একটা ভালো কাজে, তো ওই কারণে আর কি করবো, তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, স্নান টান সেরে গেছি। এখন বাজে 4টা বাজনে মনে হয় 5-6 মিনিট বাকি আছে। তো পুচকিও রেডি হয়ে গেছে, পুচকি এখন আমার বাবার সাথে দেখো শুয়ে রয়েছে, রেডি রেডি হয়ে সেটা। আর আমি বয়ে রয়েছি, স্নান করনে ঠান্ডাটা একটু কম লাগতেছে, বুঝতেছি না কি লিগা। তো যাই হোক, চলো দেখতে থাকো।
তো যাইতেছি হচ্ছে বাবার অস্থিটা বিসর্জন দিতে। তো আমরা বেরিয়ে গেছি মায়ের এখান থেকে, মানে মারে নিয়ে আমি গাড়ি লইয়া সেরে গেছি মার এখানে, মার এখান থেকে বেরিয়েছি, বেরিয়ে সেরে গেছি ডাইরেক্টলি উদয়পুর, উদয়পুর থেকে দিদন উঠবো আর দিদিও আইবো। আমরা মোটামুটি মাতার বাড়ি পৌঁছে গেছি গা। আর যাইতেছি হইছে বাবার অস্থিটা বিসর্জন দেওয়ার লেগে, কারণ অনেকেরা ডুম্বুরও দেই শুনি, তো ডুম্বুরটা আমরা লেগে অনেকটা দূরে হয়ে যায়, যাওয়া সম্ভব হয় না। তো ওই কারণে আমরা যাইতেছি সোনামুড়া একটা জায়গা আছে, ওইখানে মানে অস্থি বিসর্জন দেওয়া যায়। আর অনেক মানুষ, তোমরা দেখলে বুঝতে পারবা। তো দেখো যায় সেটা ওইখানে দীপঙ্কর ভাইয়ের সাথে মানে দেখা হয়েছে, কারণ দীপঙ্কর ভাইয়ের বাড়ি মেলাঘর, মেলাঘরের বাড়ি সেটা সোনামুড়া ওই বটতলিতে সবাই মানে অস্থি বিসর্জনের কাজ টাজ বা প্রত্যেক বছরের মতো শ্রাদ্ধের মতো কাজ করতে পারে, মানে জল দিতে পারে। তো তোমরা অনেকজনে আমারে জিজ্ঞাসা যে কোন জায়গায়, কোন জায়গায়, এটা হচ্ছে সোনামুড়া বটতলি। তোমরা পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবা। আর মানে সত্যি মানে ভালোই লাগে, খারাপ না, মানে মনের মতোই হয়েছে, কোনো সমস্যা নাই। তো তারপরে ওইখান থেকে আমরা মার এখানে কাজ শুরু হয়ে গেছে আস্তে আস্তে। তা দেখতাছি ঠাকুরও খুঁজতে হইতেছে, কারণ ঠাকুর তো আমরা কাইস্তের ঠাকুর প্রয়োজন, তো কাইস্তের ঠাকুর অনেকেরা খুঁজতে খুঁজতে একজনের পাওয়া গেছে, হয়তো বা আরো দুই চারজনও ছিল, আমার ঠিক মানে ঠিক মনে জানা নেই। আমরা একজনরে খুঁজছি, একজনরে পাইছি। তো যাই হোক, আমার দীপঙ্কর ভাইরে কইলাম যে একটু একটু ভিডিও করিস। তো যে দীপঙ্কর ভাই এদিকে ভিডিও করে নিতেছে, আর আসলে মন খুবই খারাপ। এতদিন ধরে এত অস্থিটা ঘরে ছিল, মানে কাছে ছিল, তো মানে লাগতেছে যে বাবাটা হারিয়ে ফেলতেছি। তো যাই হোক, বাবা তুমি আশীর্বাদ করো যাতে আমরা সবসময় ভালো থাকতে, সুস্থ থাকতে পারি।
তো step by step সব কাজগুলো আস্তে আস্তে শুরু হয়ে গেছে গা। তারপরে আমি এদিক দিয়ে একটু একটু করে ভিডিও ক্লিপ তুলে নিলাম, একটা স্মৃতি হিসেবে রাখলাম, কারণ বাবার এই অস্থি বিসর্জনের কাজটা তো আর কখনো করা হইতো না। তো যে যেটাই ভাবুক, সত্যি মনে খুব কষ্ট, কারণ বাবা ছাড়া যে দুনিয়াত কিছুই না, এটা বাবাকে হারানোর পরে মানে বোঝান যায়। তো যাদেরই বাবা মা আছে তারা একটু মা বাবা যতদিন আছে ততদিন তারা একটু ভালোভাবে আদর যত্ন সম্মান দিয়া রাখো, কারণ হইছে তারা অখন আছে, তারা কিছুদিন পরে নাও থাকবো, কিন্তু তারার ছাড়া যে জীবনটা কিভাবে কাটানো ওটাই কিন্তু খুব কষ্ট, সবাই এটার মূল্য দিতে জানে না। তো যাই হোক, আস্তে আস্তে মোটামুটি মায়ের কাজ শেষ করে নিতেছে। তো ওইখানে আবার অনেক বড় মেলা হয়, কিন্তু মেলাটা একটু ঘুরে নিয়েছিলাম। তো এই ভিডিওটাও তোমরার কাছে পরে শেয়ার করবো, কারণ এটা হচ্ছে আমার বাবার একটা অস্থি বিসর্জনের একটা স্মৃতি হিসাবে আমি এটা আমার পেজে মানে প্রোফাইলে আপলোড করবো। তো এটার মধ্যে আমি অন্য কিছু রাখতে চাই না। তো যাই হোক, আর কিছু বলার নাই। তো তোমরা জানাইও, আর তোমরা যদি কেউ যাইতে চাও তাহলে অবশ্যই আমি জায়গাটা তোমরারে আবার কইয়া দিতেছি। জায়গাটা হচ্ছে মেলাঘর, মানে কাকড়াবন, তারপরে মেলাঘর, সোনামুড়া, ওই সাইডেই একটা বটতলি জায়গা আছে, একদম রাস্তার পাশেই ওখানে কাজ করা হয়। তোমরা যে কোনো গাড়ি যদি নিয়ে যাও তো ওই গাড়ির ড্রাইভারের যে কইলে অবশ্যই তোমরা ওইখানে নিয়ে যেতে পারবো। তো যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার থেকে জানতে পারবা। আসলে অনেক সুবিধা আছে, অনেক সুযোগও আছে, কোনো সমস্যা নাই। অনেক কথা, অনেক বাধা, অনেক বিঘ্ন শেষ করে সেটা বাবার অস্থিটা বিসর্জন দিতে পারছি, তাতে অনেকটাই খুশি হইতেছি। তারপরেও জানি আমি আমার বাবার যেহেতু অস্থি বিসর্জন দিয়েও দিলাই, কিন্তু আমার বাবা আমার ছাড়া কোনোখানে যাইতো না, আমরা জানি। তো যাই হোক, মানে বাবারে তো আর কিছু কইতে পারতাম না, কারণ ওই মানুষটার আমরার মাঝে নাই। তারপরে মন থেকে যায় যাতে আমরা সবসময় আশীর্বাদ করে যে আমরা ভালো মতো থাকতে পারি, একমাত্র মায়ের নিয়ে যাতে শান্তিভাবে থাকতে পারি। আর অনেকজন অনেক ব্যবহার যাতে মানে এটা সহ্য করে মানে নিতে পারি। তো আজকের মতো ভালো থেকো সবাই, টাটা।